নিজের জীবনটাই যখন বাজি ধরতে হয় তখন জেতা আর হারার মাঝে আর কোনো ফারাক থাকে না। কিন্তু একজন মানুষ কত দূর যেতে পারে শুধু নিজের একটা সিদ্ধান্তের জন্য? এই মুভিতে আপনি দেখবেন এক শিক্ষক কিভাবে জড়িয়ে পড়ে এক ভয়ঙ্কর জুয়া খেলায়, যেখানে শেষটা কল্পনার চেয়েও ভয়ানক। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ইন্টারেস্টিং এই মুভির গল্প শুরু করা যাক। তার আগে তোমরা কে কোথায় থেকে ভিডিও দেখছো কমেন্ট করে জানিও, যেন পরবর্তী ভিডিওতে তোমাদের কমেন্ট পড়ে শোনাতে পারি। মুভির শুরুতেই আমাদের মেইন লিড জিম ভ্যারাটাকে দেখানো হয়, যে তার অসুস্থ দাদা জেমসের সাথে দেখা করতে হাসপাতালে আসে। জেমস আমেরিকার অন্যতম একজন প্রভাবশালী ব্যক্তি, কিন্তু তিনি এখন খুবই অসুস্থ হয়ে পড়েছে। হাসপাতালে জিমকে দেখে জেমস জিজ্ঞেস করে, আমাকে এমন অবস্থায় দেখে কি তোমার কষ্ট হচ্ছে? তখন জিম বলে, হ্যাঁ দাদু। কিন্তু তার দাদার তার কথা বিশ্বাস হয় না। জেমস বলে, আমি খুব শীঘ্রই মারা যাব, অন্তত আমার সাথে তুমি মিথ্যা বলো না। আমি যদি তোমাকে আমার সম্পত্তির এক অংশও না দিই তাহলে তুমি কিভাবে জীবনযাপন করবে? তখন জিম তাকে বলে, আপনি এমন মুহূর্তে আমাকে নিয়ে ভাববেন না। এই কথা বলে জিম জেমসকে শেষ বিদায় জানিয়ে হাসপাতাল থেকে চলে যায়। পরবর্তী দিন জেমস মারা যায় এবং জিম তাকে শ্রদ্ধাঞ্জলি দিতে আসে। সেখানে জিম তার মা রবার্টকে দেখতে পায়। তারপর সেখান থেকে বেরিয়ে জিম কোরিয়ান মাফিয়াদের ক্যাসিনোতে আসে এবং $10,000 চিপস কিনে সে ভেতরে যায় আর সেখানে তার অ্যামি নামের একজন ওয়েট্রেসের সাথে দেখা হয়। তখন জিম এবং অ্যামি দুজন দুজনকে দেখে অবাক হয়ে যায়। এর কারণ আমরা পরবর্তীতে জানতে পারবো। তারপর জিম ভেতরে প্রবেশ করে একটি টেবিলের কাছে যায় এবং তার $10,000 চিপসগুলো দিয়ে কার্ড খেলতে শুরু করে। প্রথমে তার $10,000 $20,000 হয়, তারপর $20,000 $40,000 হয়। এমন করে সে $1,60,000 জিতে যায়। কিন্তু সে যখন আবার খেলে এবার সে সব টাকা হেরে যায়। এখন তার কাছে কোনো টাকা অবশিষ্ট ছিল না। এমন সময় তার সাথে নেভেল নামে একজন আফ্রিকান মাফিয়া গ্যাংয়ের লিডারের দেখানো হয় এবং সে জিমের খেলা দেখে বেশ মুগ্ধ হয় আর বলে, জিম, তুমি কি আমার সাথে এক রাউন্ড খেলবে? তারপর তারা দুজনে একটি রুমে এসে $10,000 একটা ম্যাচ খেলে, যেখানে জিম নেভেলের কাছে হেরে যায় এবং তখন নেভেল বলে যে তুমি অনেক বিখ্যাত একজন ব্যক্তি আর তোমাকে খেলতে দেখার মজাই আলাদা এবং তাই আমি তোমাকে টাকা ধার দিতে চাই। তখন জিম অসম্মতি জানায়। তারপর জিম সেখান থেকে ক্যাসিনোর মালিক মিস্টার লি এর সাথে দেখা করতে যায়। তখন মিস্টার লি জিমকে বলে যে তুমি এখানে $10,000 নিয়ে এসেছিলে আর সেটাও তুমি হেরে গিয়েছো। তখন জিম বলে যে একজন গ্যাম্বলার কখনো না খেলে তার টাকা ফেরত দেয় না। তখন মিস্টার লি তাকে বলে, আমি তোমার কাছে $2,40,000 পাওনা, এই টাকাটা তোমার যে কোনোভাবে 7 দিনের মধ্যে পরিশোধ করতে হবে, না হলে ভালো হবে না। তারপর জিম এসে নেভেলকে বলে, আমার $50,000 প্রয়োজন, আর চাওয়া মাত্র নেভেল তাকে দিয়ে দেয়, কারণ সে একজন বড় মাপের মাফিয়া, তাই তার কাছে $50,000 কিছুই না। যাই হোক, তারপর জিম টাকাটা নিয়ে ভেতরে যায় আর মিস্টার লিকে বলে, আমার কাছে $50,000 রয়েছে, আমি আরও একটা রাউন্ড খেলতে চাই, এজন্য আমার $10,000 দরকার, আর তুমি এই $40,000 রাখো। তখন মিস্টার লি জিমকে $10,000 একটি কার্ড দেয়। জিম আবার আগের মতো কার্ড খেলতে শুরু করে আর জিততে থাকে। তখন সে $10,000কে $1,60,000 রূপান্তর করে। তখন তার সামনে থাকা গেমার তাকে বলে, আমার মনে হয় তোমার এখন আর খেলা উচিত হবে না, কারণ তুমি অলরেডি অনেকগুলো টাকা জিতে গিয়েছো। এগুলো কথা শুনে জিম তাকেও একই কথা বলেছে, আমার মতো গ্যাম্বলার এখানে টাকা উপার্জনের জন্য নয়, বরং টাকা হারানোর জন্য আসে। তারপর সে তার $1,60,000 আবার বাজিয়ে রাখে, আর এবার সে জিতে যায়, আর 1,60,000 এবার $3,20,000 হয়ে যায়। তারপর জিম তার সম্পূর্ণ টাকা নিয়ে বল মেশিনের কাছে আসে। তখন নেভেল তাকে বলে, আজ রেড জিতেছ, আমার মনে হয় তোমার রেডে বাজি লাগানো উচিত। জিম বলে যে না, আমি কালোতে বাজি ধরব। এটা বলে সে কালোতে তার পুরো $3,20,000 বাজি ধরে। তখন সেখানে ভিড় জমা হয়ে যায় আর সকলে বাজির ফলাফল জানার জন্য অনেক উৎসুক হয়ে পড়ে। এমনকি অ্যামিও সেখানে উপস্থিত ছিল। এরই মধ্যে বলটি ঘুরতে শুরু করে। সবার মনোযোগ বলটির দিকেই ছিল। সবাইকে হতাশ করে দিয়ে বলটি লালের ঘরে যেয়ে থেমে যায়। কিন্তু জিম একদমই চিন্তিত ছিল না। তখন জিম নেভিলকে বলে, আমার আরো কিছু টাকা ধারের প্রয়োজন। এটা শুনে নেভিল বলে, অবশ্যই, তুমি যত টাকা চাইবে তত টাকাই পাবে। এত বড় পরিসরের লোকসানের পর জিম সকল ক্যাসিনো থেকে বেরিয়ে তার ইউনিভার্সিটিতে পৌঁছায়। আপনাদের হয়তো মনে আছে সে একজন ইউনিভার্সিটি লেকচারার। এখানে আমরা একটি টুইস্ট জানতে পারি। অ্যামি হচ্ছে জিমের স্টুডেন্ট, আর তাই প্রথম দৃশ্যে জিম ও অ্যামি দুজন দুজনকে ক্যাসিনোতে দেখে অবাক হয়ে গিয়েছিল। যাই হোক, জিম তার ক্লাসে ওই দিন শেক্সপিয়ারের বইয়ের একটি চ্যাপ্টার পড়ছিল। তখন সে সকলকে বলে, তোমাদের মনে হয় একটি রুম, একটি পেন আর একটি কাগজে কিছু লাইন লিখেই হয়তো তোমরা রাইটার হয়ে যেতে পারবে, কিন্তু এই ধারণাটি সঠিক নয়। লেখালেখি হচ্ছে একটি প্রতিভা যা জন্মসূত্রে অর্জন হয়। তখন সে স্টুডেন্টদের বোঝানোর জন্য ডেস্টার নামক স্টুডেন্টদের উদাহরণ দেয়। ডেস্টার হচ্ছে তাদের স্টেটের দ্বিতীয় সেরা টেনিস খেলোয়াড়, তাই তার লেখালেখির উপর তেমন একটা ইন্টারেস্ট নেই। সে শুধুমাত্র ডিগ্রির জন্যই এখানে এসেছে। তখন জিম বলে, ডেস্টারের ট্যালেন্ট হচ্ছে টেনিস খেলা, আর সে এই খেলার মাধ্যমে অনেক অর্থ ও জনপ্রিয়তা অর্জন করবে। সে আরো বলে, এই সকল ক্লাসের স্টুডেন্টদের লেখা আমি পড়েছি, কারো লেখাই তেমন একটা আকর্ষণীয় না, এমনকি আমার লেখাও না। কিন্তু এই ক্লাসে শুধুমাত্র একজন রয়েছে যার লেখা ছিল অনেক বেশি ইমপ্রেসিভ, তার লেখার প্রতিভা রয়েছে, আর সে হচ্ছে অ্যামি। কারণ সে ক্লাসে সবসময় চুপচাপ থাকে ও সবকিছু পর্যবেক্ষণ করে। সে কখনো নিজেকে সেরা মনে করে না এবং এটাই তাকে সেরা করে তোলে। তারপর জিম এনিকে এর কারণ জিজ্ঞেস করে। তখন অ্যামি বলে, আমি মানুষের সাথে মিশতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করি না, আমি একা থাকতে বেশি পছন্দ করি। তারপর জিম তাকে তার বাবা মায়ের ব্যাপারে জিজ্ঞাসা করলে সে বলে, আমার বাবা ফ্যাক্টরিতে কাজ করে, আমার মা মাদকাসক্ত ছিল, তাই আমরা তাকে ছেড়ে দিয়েছি। আমার বয়স তখন 2 বছর, তখন থেকেই আমি লেখাপড়া করতে শিখেছি। এই কথা শুনে জিম বলে, এই কারণেই তুমি সেরা। আর তখন অ্যামি বলে, আমার তেমনটা মনে হয় না। এবং তারপর একটি মেয়ে বলে, সবার ভেতরেই কিছু না কিছু প্রতিভা রয়েছে। তখন জিম বলে যে প্রতিভা এবং কঠোর পরিশ্রম আলাদা, আর আসল প্রতিভার সাথে কঠোর পরিশ্রম কখনোই পাল্লা দিতে পারে না। তারপর জিম ক্লাস শেষ করে চলে যায় তার মা রবার্টের কাছে, কারণ রবার্টের কাছে জেমসের সম্পত্তি রয়েছে। রবার্টার তখন ডেস্টারের সাথে টেনিস খেলছিল। তারপর রবার্টা ডেস্টারকে তার পারিশ্রমিক দিয়ে বিদায় করে দেয়, কারণ ডেস্টার তাকে টেনিস খেলা শেখাতে আসতো। যাই হোক, জিম তখন রবার্টকে বলে, আমার কিছু টাকার প্রয়োজন। তখন রবার্টা তাকে জিজ্ঞাসা করে, তুমি কি নিজেকে শুধরাতে চাও?
জিম না বলে। রবার্টা বলে, আমি জানি, কারণ তুমি আমার ছেলে আর তুমি সমস্যার মধ্যে রয়েছো। যদি তুমি আমাকে প্রতিশ্রুতি দাও যে তুমি শুধরে যাবে, তাহলে আমি তোমাকে টাকা দেবো। এই কথা শুনে জিম রবার্টাকে চুমু খেয়ে সেখান থেকে চলে যায়। এমন সময় জিমের কাছে নেভেলের কল আসে আর সে রেগে ফোনটা পানিতে ফেলে দেয়। টাকাটা পরিশোধ করার জন্য এখন তার হাতে মাত্র 6 দিন সময় ছিল। তারপর জিম ফ্র্যাঙ্ক নামের এক আমেরিকান গুন্ডার কাছে যায়, যে বেশ বিপজ্জনক ছিল। টাকার কথা শুনে ফ্র্যাঙ্ক জিমকে বলে, আমি তোমাকে টাকা দেবো, কিন্তু যদি তুমি আমাকে টাকা ফেরত না দাও তাহলে আমি তোমাকে নির্যাতন করব। এটা শুনে জিম বলে, ঠিক আছে। তখন ফ্র্যাঙ্ক আরও বলে, আমি খুব বিপজ্জনক, আমি শুধু তোমাকে না বরং তোমার মায়ের ক্ষতি করতে পারি। আর আমি এটাও জানি যে তুমি মিস্টার লি এবং নেভিল উভয়ের কাছ থেকে টাকা ধার নিয়েছো, যার জন্য তোমার টাকার প্রয়োজন। তখন জিম বলে, তুমি সবকিছু জানো, এখন বলো তুমি কি আমাকে টাকাটা দেবে কিনা? ফ্র্যাঙ্ক তাকে টাকা ধার দিতে চাইছিল না, তাই সে বলে, তুমি নিজের মুখে বলো যে আমি পুরুষ নই, তাহলেই আমি তোমাকে ধার দেব। তখন জিম টাকাটা নিতে অস্বীকৃতি জানায়। এই সকল কিছু নিয়ে বিরক্ত জিম তার ক্লাসে পৌঁছায়। তখন সে লক্ষ্য করে যে ক্লাসে অ্যামি একা বসে আছে। আর অ্যামি তাকে জিজ্ঞেস করে যে আপনি কি সত্যি মনে করেন যে আমি একজন ন্যাচারাল রাইটার? তখন জিম বলে, আমি তোমার লেখাগুলো পড়েছি আর ওইগুলো অসাধারণ। তারপর অ্যামি আবারও জিজ্ঞেস করে যে আপনি কেন ক্লাসের বাইরে আমার সাথে কথা বলেন না? জিম বলে, আমি এটা করতে পারবো না। তখন অ্যামি বলে, আমি আপনাকে আপনার চেয়ে ভালো বুঝি। জিম বলে, আমি মিথ্যা বলি না, আমার মনে যা আসে আমি তাই বলি। তারপর অ্যামি জিমের কাছে এসে তার লেখা বইটি দিয়ে বলে যে এটাতে সাইন করে দেন, আমি জানি আপনি এই বইটি কাউকে শেখানোর জন্য নয় বরং নিজের জন্য লিখেছেন। আমার আপনার নোবেলটা অনেক ভালো লেগেছে, আমরা কি একসাথে কোথাও ঘুরতে যেতে পারি? তখন জিম বলে, আমি কারোর সাথে ঘুরতে চাই না। এটা শুনে অ্যামি রেগে ওখান থেকে চলে যায়। পরবর্তী দিন দেখানো হয় টাকা পরিশোধ করার জন্য আর মাত্র 5 দিন বাকি। জিম তার বাড়িতেই রয়েছে। এমন সময় নেভেল তাকে কল দেয় আর এবার সে কলটি রিসিভ করে। তখন নেভেল তাকে বলে, আমি তোমার বইটি পড়েছি, আমার বইটি খুব ভালো লেগেছে। তখন জিম বলে, তুমি যদি বইটির উপর মুভি তৈরি করতে চাও তার জন্য আমাকে $1,00,000 দিতে হবে। তখন নেভেল তাকে বলে, আমি জানি তুমি ফ্র্যাঙ্কের কাছে টাকা ধার চাইতে গিয়েছিলে। তখন জিম তাকে বলে, ফ্রাঙ্ক আমাকে টাকা ধার দিতে চেয়েছিল কিন্তু আমি তার থেকে নিইনি। আর তাকে জিজ্ঞেস করে, তুমি আমাকে টাকা ধার কেন দিয়েছিলে? তখন জবাবে নেভেল তাকে বলে, আমিও তোমার মতো জুয়া খেলতে পছন্দ করি, এখন আমি তোমার গাড়িটি নিয়ে যাচ্ছি, তুমি ধারের টাকা পরিশোধ করে দিয়ে গাড়িটি নিয়ে যেতে পারবে। এরপর জিম তার এক্সট্রা ক্লাসের স্টুডেন্টদের স্ট্রেঞ্জার ম্যান নামক একটি নোভেল সম্পর্কে বলছিল। এমন সময় সে লেভারের উপর রেগে যায়, কারণ সে আবারও ক্লাসে মনোযোগ না দিয়ে ফোন টিপছিল। তখন জিম তাকে নোভেল সম্পর্কিত প্রশ্ন জিজ্ঞেস করে, কিন্তু ল্যামারের উত্তর জিমের একদমই পছন্দ হয় না। তখন জিম এই বইটি সম্পর্কিত থিওরি সবাইকে এক্সপ্লেন করে। সে বলে, আমি এই বইটির উপর কিছু থিওরি লিখেছিলাম এবং এর উপর ভিত্তি করে আমি এই ইউনিভার্সিটিতে জব পেয়েছি। আর এই বইটির মধ্যে আত্মহত্যা সম্বন্ধে লেখা হয়েছে এবং ওই সকল লোকের আত্মহত্যা করে যারা জীবনে খুবই হতাশ।
আমি জানি তোমাদের এই ক্লাস একদমই পছন্দ না, কিন্তু বিশ্বাস করো তোমরা আমার মতো টিচার কোথাও পাবে না। এর মধ্যে জিম আবারও রেগে যায়, কারণ ল্যামার আবারও তার ফোন ইউজ করছিল। তাই জিম ল্যামার বাদে সকলকে ক্লাসরুম থেকে বের করে দেয়। তারপর জিম ল্যামারকে জিজ্ঞেস করে যে কি করলে তুমি আমার ক্লাসে মনোযোগ দেবে, এই কলেজ তোমাকে ডিগ্রি দিতে চায়, কিন্তু তুমি ঠিকমতো পড়াশোনা না করলে আমার কিছুই করতে পারবো না। তখন ল্যামার বলে, আমি নিজেও বিষয়টি নিয়ে খুবই হতাশ, সকলেই আমাকে লেজেন্ড বানাতে চায় কারণ আমি ভালো খেলোয়াড়, আমি খেলতে খেলতে খুবই বিরক্ত, কেউ এটা ভাবে না যে আমার তো কোনো ইচ্ছা থাকতে পারে। তখন জিম বলে, আমি বুঝতে পারছি তোমার প্রতিভাই তোমাকে পেরেশানিতে ফেলেছে। তখন ল্যামার বলে, হ্যাঁ, আমার পায়ে অনেক ব্যথা হয়, অন্যদিকে আমার মা ও বোন দুজনই অসুস্থ। আমি জানি না এই ব্যথা নিয়ে আমি আর কতদিন খেলতে পারবো। আমি এই বিষয়টা নিয়ে কার সাথে কথা বলবো তাও আমি বুঝে উঠতে পারছি না। এই বিষয়টা কেউ জানতে পারলে আমার খেলা হয়তো বন্ধ হয়ে যেতে পারে। এছাড়াও আমার অনেক বছর পর্যন্ত খেলতে হবে। আমি ভালো খেলি তাই সবাই আমার থেকে আরো ভালো এক্সপেক্ট করে, কিন্তু কেউ আমার প্রবলেম সম্পর্কে জানতে চায় না। তার কথাগুলো শুনে জিম অনেক কষ্ট পায়। পরবর্তী দিন জিম তার বাড়িতে বসে ল্যামারের ম্যাচ দেখছিল, যেখানে ল্যামার ওয়ান সাইডেড খেলেই পুরো ম্যাচটি জিতিয়ে দেয়। এমন সময় নেভিলের গুন্ডারা এসে তার গাড়ি নিয়ে চলে যায়। তখন সে রাগে টিভিটি ভেঙে ফেলে। তখন সেখানে জিমের মা রবার্ট আসে। সে জিমকে জিজ্ঞেস করে, তুমি কি এই ম্যাচে বাজি ধরেছিলে? তখন জিম বলে, না, ল্যামার আমার স্টুডেন্টস আর আমি তার জন্যই এই ম্যাচটি দেখেছিলাম, আর এছাড়াও আমার কাছে বাজি ধরার মতো কোনো টাকা নেই। তখন রবার্টা তাকে জিজ্ঞেস করে, তুমি কি কোনো সমস্যার মধ্যে রয়েছো? তখন জিম বলে, না, আমার কোনো সমস্যা নেই। তখন রবার্টা বলে, আমার কাছে একজন গ্যাংস্টারের ফোন এসেছিল আর সে আমার কাছে টাকা চাইছিল। তারপর জিম রবার্টাকে তার ধারে সম্পূর্ণ হিসাব দেখায় এবং জিম বলে যে আমি যদি এই টাকা পরিশোধ করতে না পারি তাহলে তারা আমাকে মেরে ফেলবে আর আপনাদের উপরও টর্চার করবে। জিমের মুখে এই কথা শুনে রবার্টা তাকে একটা জোরে থাপ্পড় মারে। তখন জিম বলে, আমি আমার ইচ্ছে মতো জীবনযাপন করতে চাই এবং কোনো একদিন হয়তো আমি আমার জীবন শুধরে নিব, কিন্তু ওই দিনটা আজকের দিন নয়। তখন রবার্টা বলে, তুমি আমার সাথে ব্যাংকে চলো। রবার্টা যখন তার টাকা উইথড্র করছিল তখন ম্যানেজার তাকে জিজ্ঞেস করে, আপনি কেন এতগুলো টাকা উইথড্র করছেন? তখন রবার্টা তাকে বলে, এই ব্যাংকটি আমার শ্বশুর খুলেছিল, আমার এখন টাকা প্রয়োজন, তোমার আমাকে প্রশ্ন করার কোনো রাইট নেই। তারপর ম্যানেজার রবার্টাকে তার টাকা দিয়ে দেয়। রবার্টা ও জিম ব্যাংক থেকে বেরিয়ে আসে। তখন রবার্টা বলে, শেষবারের মতো আমি তোমাকে সাহায্য করছি এবং এরপর থেকে তুমি আমার থেকে ও ঝামেলা থেকে দূরে থাকবে। রবার্টা বলে, তুমি আমার কাছ থেকে শুধু টাকা চাও, কিন্তু তুমি আমার কোনো কথা শোনো না। তখন জিম কিছুই বলে না, চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন রবার্টা ছেলের এমন আচরণে কষ্ট পেয়ে সেখান থেকে চলে যায়। এখন জিমের হাতে টাকা পরিশোধ করার জন্য আর মাত্র 4 দিন বাকি ছিল। তারপর আমরা অ্যামিকে দেখতে পাই। অ্যামি জিমকে বলে, আপনি আমার গাড়িতে এসে বসুন। তখন জিম এসে তার গাড়িতে বসে আর তারা দুজনে মিলে শহর থেকে একটু দূরে একটি পাহাড়ে আসে। তখন জিম বলে, আমি মিথ্যা বলবো না যে আমি গ্যাম্বলার নই। অ্যামি বলে, আপনাকে দেখতে একদমই প্রফেসরের মতো মনে হয় না, আর আমার এই জায়গায় খুবই প্রশান্তি অনুভব হয়, এই জন্যই আমি এখানে আসি। তারপর জিম বলে, আমার কিছুতেই প্রশান্তি অনুভব হয় না। তখন এমি বলে, আপনি সৌভাগ্য নিয়ে জন্মেছিলেন, কিন্তু আপনি ওই স্থান ধরে রাখতে পারেননি। তখন জিম বলে, কেউ আমার পার্সোনাল লাইফ সম্পর্কে চিন্তা করুক, এটা আমার পছন্দ না। কিছুক্ষণ পর অ্যামি আর জিম ক্যাসিনোতে আসে। সেখানে জিম আবারও $10,000 চিপস নেয় এবং ডিরেক্টলি কার্ড খেলতে শুরু করে। তখন সেখানে উপস্থিত সকলেই জিমের খেলা দেখে অবাক হচ্ছিল।
জিম এরই মধ্যে কয়েকটি ম্যাচ জিতে যায় আর প্রত্যেকবার জিতার পর সে ওই টাকাগুলো দিয়ে আবারও বাজি খেলে। তাই সে একবার হেরে যাওয়া মানে সবগুলো টাকা একেবারে হেরে যাওয়া, ঠিক এমনটাই হচ্ছিল। সে সারা রাত খেলায় ব্যস্ত থাকে। জিমকে জুয়ায় ডুবে থাকতে দেখে এমি সেখান থেকে চলে যায় আর জিম সারা রাত খেলায় মগ্ন থেকে সকালে সব টাকা হারিয়ে ক্যাসিনোর বাইরে বসেছিল। এমন সময় এমি তার কাছে আসে আর জিজ্ঞেস করে, তুমি সব টাকা হেরে গিয়েছো? তখন জিম বলে, হ্যাঁ। তারপর এমি জিমকে সেখান থেকে নিয়ে তার বাড়িতে চলে আসে। জিম বলে, সব সময় যে জিততে হবে এমনটা জরুরি নয়। আমি একসময় মানুষদের অনেক সাহায্য করেছি, কিন্তু এ কথা এখন আর কারো মনে নেই। জীবনের টাকা পয়সা ইম্পর্টেন্ট নয়, বরং আমার একটু শান্তি প্রয়োজন এবং তার জন্য আমার এখন একটি ভালো চাকরি, বাচ্চা কাচ্চা ও গার্লফ্রেন্ডের প্রয়োজন। আমি জিমের একটি কথাও শুনছিল না, সে শুধু জিমের দিকে গভীর দৃষ্টিতে তাকিয়েছিল। এর মধ্যে তারা একটু বেশি ক্লোজ হয়ে যায়। তারপর আমাদের পরের দিনের দৃশ্য দেখানো হয়। এখন জিমের হাতে দেনা পরিশোধ করার আর মাত্র 3 দিন সময় ছিল। জিম বাইরে বসেছিল, এমন সময় সে ন্যাভেলের গাড়ি দেখতে পায় আর সেখান থেকে পালানোর চেষ্টা করলে ন্যাভেল তাকে ধরে ফেলে। ন্যাভেল তাকে জিজ্ঞেস করে, তুমি আমার কল কেন রিসিভ করছো না? তোমার কি ভয় হয় না যে এমনটা করলে আমি তোমাকে মেরে ফেলতে পারি? তখন জিম তাকে বলে, প্রত্যেককেই একদিন না একদিন তো মরতেই হবে, আর আমার কাছে এখন কোনো টাকা নেই। তখন ন্যাভেল তাকে আবারও জিজ্ঞেস করে, তুমি কাউকে তো নিশ্চয়ই টাকা ফেরত দিয়েছো? জিম বলেন না। এবং তারপর ন্যাভেল বলে, তুমি ল্যামারকে তো নিশ্চয়ই চেনো, আমাকে তার নাম্বারটা দাও। তখন জিম ন্যাভেলকে একটি ভুল নম্বর দেয়। ন্যাভেল যখন জানতে পারে এটি একটি ভুল নম্বর, তখন সে খুব রেগে যায় আর পাগলের মতো জিমকে কল করতে থাকে। কিন্তু জিম তার ফোন ধরছিল না এবং রাতে জিম চিন্তায় ড্রিঙ্কস করতে শুরু করে। এখন তার হাতে মাত্র 2 দিন সময় বাকি ছিল। তারপর মিস্টার লি জিমের বাড়িতে আসেন। মিস্টার লি বলে যে আমি অনেক বছর ধরে কারো কাছ থেকে টাকা ধার নিইনি, কারণ আমার ধার নেওয়া খুব একটা পছন্দ হয় না। তারপর জিম বলে, আমার কাছে এখন কোনো টাকা নেই, কিন্তু যদি তুমি আমাকে কিছু টাকা ধার দিতে পারো তাহলে আমি তোমার সব টাকা ফেরত দিয়ে দিব। এটা শুনে মিস্টার লি এর লোকেরা জিমকে তার বাথটাবে ডুবিয়ে মারার চেষ্টা করে, কিন্তু জিম এ যাত্রায় বেঁচে, কারণ জিম ছোটবেলা থেকেই পানির নিচে বেশ কিছুক্ষণ নিঃশ্বাস বন্ধ করে রাখতে পারত। তার এই প্রতিভাই আজ তার জীবন বাঁচিয়েছে। তারপর জিম তার ঘড়িটি বিক্রি করার জন্য একটি ঘড়ির দোকানে আসে। দোকানদার ঘড়ি দেখে বলে, এটা তো বেশ দামি। তখন জিম বলে, এর পরিবর্তে আমার $3000 চাই। কিন্তু দোকানদার দামাদামি করতে শুরু করে। এটা দেখে জিম বেশ উত্তেজনায় রেগে যায় আর দোকান থেকে বেরিয়ে আসে। এমন সময় তাকে কিছু লোক কিডন্যাপ করে নিয়ে যায় এবং তাকে একটি জায়গায় বেঁধে রাখে। তখন ন্যাভেল সেখানে আসে আর বলে, তুমি হয়তো না বুঝে আমাকে ল্যামারের ভুল নম্বর দিয়েছো। তারপর জিম বলে যে না, আমি ইচ্ছাকৃতভাবে তোমাকে ভুল নম্বর দিয়েছি। আমার কাছে এখন কোনো টাকা নেই, কিন্তু আমি একটি নতুন উপন্যাস লিখছি। আশা করি খুব শীঘ্রই আমি তোমার টাকা ফেরত দিয়ে দিতে পারবো। ন্যাভেল বলেছে, তোমার লেখা বইটি বেশ জনপ্রিয়তা পেয়েছিল, কিন্তু তবুও তুমি $17,000-এর বেশি উপার্জন করতে পারোনি। আর সবচেয়ে বড় কথা হলো তোমার পরিবার তোমাকে টাকা দিয়ে সাহায্য করতে পারে। তখন জিম বলে, আমি আমার মায়ের কাছ থেকেও টাকা নিয়েছিলাম, কিন্তু আমি সব টাকা জুয়া হেরে গিয়েছি।
এখন আমার পরিবারও আমাকে টাকা দিবে না। এই কথা শুনে নেভেল তাকে বলে, তাহলে আমার কাছে এখন তোমার অঙ্গ প্রত্যঙ্গ কেটে বিক্রি করতে হবে, কিন্তু আমি তোমার দাদাকে অনেক শ্রদ্ধা করি, এজন্যই আমি তোমাকে আরও একটি সুযোগ দিচ্ছি। কিন্তু নেভেলকে ভুল নম্বর দেওয়ার অপরাধে তার গুন্ডারা শাস্তিস্বরূপ জিমকে অনেক পেটায়। তারপর নেভেল বলে, আর কখনো এমন মিথ্যা বলবে না, আমার ল্যামারকে খুব প্রয়োজন, আমি তার উপর একটি গ্যাম্বলিং করতে চাই। এখন তুমি আমার হয়ে ল্যামারের সাথে কথা বলবে, যেখানে আমি আপকামিং ম্যাচে তার একটি বাজি ধরবো, যে খেলায় ল্যামার 70 পয়েন্টের বেশি করতে পারবে না। যদি সে 70 পয়েন্টের বেশি করে তাহলে আমি তোমার গার্লফ্রেন্ডকে খুঁজে মেরে ফেলবো। তারপর জিম তার অফিসে বসে এই বিষয়ে ভাবতে থাকে আর অনেক চিন্তিত হয়ে পড়ে। তখন সেখানে অ্যামি আসে আর জিজ্ঞেস করে, তুমি কি কারোর সাথে ঝগড়া করে জিমি করেছো? এই কথা শুনে জিম রেগে যায় আর বলে, তুমি বুঝতে পারবে না, আমি এখন এখান থেকে চলে যাচ্ছি। অ্যামি বলে, তুমি আমার সাথে এভাবে কথা বলতে পারো না। তখন জিম বলে, আমার সাথে কানেক্টেড প্রত্যেকটি জিনিসকে আমি নষ্ট করে ফেলি। আমি যদি আগামীকাল সকালে তোমার বাড়িতে আসি তাহলে বুঝবে সব ঠিক আছে, আর না হলে তুমি আমাকে ভুলে যেও। তখন অ্যামি বলে, তুমি কখনোই তোমার চারপাশের মানুষদের নিয়ে চিন্তা করো না। এ কথা বলে এমি সেখান থেকে রেগে চলে যায়। তারপর জিম ল্যামারের কাছে আসে আর তার সাথে কথা বলতে শুরু করে। তখন ল্যামার তাকে জিজ্ঞেস করে, তোমাকে কে মেরেছে? প্রশ্নের উত্তর না দিয়ে জিম বলে, তোমার টাকার দরকার, এটা আমি জানি। তোমার পরবর্তী ম্যাচ ফিক্সিং এর জন্য আমি তোমাকে $1.5 লক্ষ দেবো, শর্ত একটাই, তোমাকে শুধু 70 কিংবা 70-এর নিচে স্কোর করতে হবে। তখন ল্যামার বলে, ওই গুন্ডারা কি আপনাকে অনেক বেশি মেরেছে? তাদের এমনটা করা উচিত হয়নি। জিম বলে, হ্যাঁ, কিন্তু এটা আমার জন্য জরুরি ছিল। ল্যামার জিজ্ঞেস করে, আপনি এতগুলো টাকা কোথায় পাবেন? তারপর জিম এসে ফ্রাঙ্কের সাথে দেখা করে। জিমকে দেখে ফ্রাঙ্ক বলে, আমি অনেক মাতাল জুয়ারিদের কথা শুনি, তারা অনেক উল্টাপাল্টা কথা বলেছে, আমি কিছুই বুঝতে পারি না, তাই হয়তো আমি তোমার কথাও বুঝতে পারছি না। তখন জিম বলে, আমি তোমাকে কিছু বোঝাতে আসিনি, আমি একটি বিজনেস প্রপোজাল নিয়ে এসেছি। তখন ফ্র্যাঙ্ক বলে, তুমি অনেক প্রতিভাবান একজন ব্যক্তি, আমি তোমাকে একবার $5 লক্ষ একটি ম্যাচ খেলতে দেখেছি। তখন জিম বলে, আমি $25 লক্ষ ম্যাচও খেলেছি। এটা শুনে ফ্র্যাঙ্ক বলে, আমি নিশ্চিত তুমি ওই সম্পূর্ণ টাকা হেরে গিয়েছো, যেখানে তুমি চাইলে ওই পরিমাণ টাকা দিয়ে সুন্দর জীবনযাপন করতে পারতে, কিন্তু তুমি এমনটা করনি। আমাদের দেশে তোমার মতো গ্যাম্বলার অনেক রয়েছে। তখন ফ্র্যাঙ্ক একটি ওয়েট্রেসকে ডেকে বলে, তার দাদা এই শহরের 17তম ধনী ব্যক্তি ছিলেন এবং সে গ্যাম্বলিং এ 25 লক্ষ টাকা জিতেছিল, কিন্তু তবুও তার কাছে আজ এক পয়সাও নেই। এই কথা শুনে ওয়েট্রেস বলে, এই লোকটি ভেতর থেকে দুর্বল। তাদের কথায় পাত্তা না দিয়ে জিম বলে, আমার টাকার প্রয়োজন, কারণ শুধুমাত্র টাকা দিয়েই টাকা উপার্জন করা সম্ভব। তার কথা শুনে ফ্র্যাঙ্ক বলে, তোমার অনেক সাহস, কিন্তু তুমি কি জানো যে তুমি যদি টাকা ফেরত দিতে না পারো তাহলে আমি প্রথমে তোমাকে হত্যা করব আর তারপর তোমার পরিবারের সদস্যদের টর্চার করে জোরপূর্বক তাদের কাছ থেকে টাকা আদায় করব। তুমি কি এই শর্তে রাজি আছো? জিম বলে, ঠিক আছে। তারপর ফ্র্যাঙ্ক জিমকে একটি গাড়ি চাবি দেয়। চাবি দিয়ে দরজা খুলতেই জিম 2.6 লক্ষ ডলার একটি টাকার ব্যাগ দেখতে পায়। তারপর সেখান থেকে জিম মিস্টার লি এর কাছে আসে আর তার কাছে $1.5 লক্ষ ধার চায়। তার এমন আবদারে মিস্টার লি এর গুন্ডারা তাকে অনেক মারধর করে, কিন্তু তবুও সে বলতে থাকে, আমাকে $1.5 লক্ষ ধার দাও, আমি কাল রাতের মধ্যেই তোমাকে সম্পূর্ণ টাকা ফেরত দিয়ে দিব।
তার এই কথা শুনে মিস্টার লি হাসতে শুরু করে, কিন্তু সেও জিমকে $1.5 লক্ষ ধার দেয়। আমাদের পরবর্তী দিনে দৃশ্য দেখানো হয় আর আজই টাকা পরিশোধ করার শেষ দিন। শুরুতেই আমরা দেখতে পাই জিম ল্যামারদের $1.5 লক্ষ দেয়। তারপর খেলা শুরু হয় আর ল্যামার আজকে স্টার প্লেয়ার ছিল, অন্যদিকে নেভেল ল্যামারের উপর অনেক টাকা বাজি ধরেছিল। যাই হোক, ম্যাচ শুরু হয় আর ল্যামার স্কোর করতে শুরু করে। সে একের পর এক স্কোর করেই যাচ্ছিল। এটা দেখে নেভেল রেগে যায়। দেখতে দেখতে ল্যামার অলরেডি 60 পয়েন্টে করে ফেলেছে। এমন সময় সে এগিয়ে যায় আর প্রত্যেকটি গোল মিস হতে থাকে। এটা দেখে কোচ ল্যামারকে বেঞ্চে বসতে বলে এবং এটা দেখে নেভেল খুব খুশি হয়। এই সুযোগ অপোনেন্ট টিম একের পর এক গোল করতে থাকে। তারপর উপায় না পেয়ে কোচ আবারও ল্যামারকে খেলায় ফিরিয়ে আনে আর ল্যামার আবারও এগিয়ে যায় এবং একের পর এক স্কোর করতে থাকে। সে ওই ম্যাচে মোট 70 পয়েন্ট করে আর ল্যামারের টিম জিতে যায়। আর যেহেতু ল্যামার 70-এর বেশি স্কোর করেনি, তাই নেভেল বাজিটা জিতে যায়। তারপর জিম এসে নেভেলের কাছে দেখা করতে আসে। তখন নেভেল বলে, তুমি ল্যামারের গেমটি খুব ভালোভাবে সেট করেছো, যার ফলে ম্যাচ ফিক্সিং এর ব্যাপারটি কেউ বুঝতে পারেনি। তোমার পরিকল্পনাটি বেশ ভালো ছিল আর ভবিষ্যতেও আমরা এমন বিখ্যাত বাস্কেটবল খেলোয়াড়দের সহযোগিতায় ম্যাচ ফিক্সিং করে অনেক টাকা আয় করতে পারবো। জিম বলে, আমি এসব ছেড়ে দিয়েছি। এই কথা শুনে নেভেল বলে, আজ থেকে তোমার ঋণ মাফ করা হলো, কিন্তু একটা জিনিস আমি বুঝতে পারছি না যে লাস ভেগাসের একজন লোক একই বাজি ধরেছিল যে ল্যামার আজ 70 পয়েন্টের কম স্কোর করবে। তুমি কি এই ম্যাচ ফিক্সিং এর ব্যাপারটা অন্য কাউকে বলেছিলে? জিম বলে, না, আমি জানি না। আর এই নাও তোমার ধারের টাকা, আমি সুদ সমেত পরিশোধ করছি। আজকের পর থেকে আর কখনো আমি টাকা ধার করব না। তারপর নেভিল বলে, তুমি এতগুলো টাকা কোথায় থেকে পেয়েছো? জিম বলে, আমি ফ্রাঙ্কের থেকে ধার নিয়েছিলাম, তুমি চাইলে তাকে জিজ্ঞেস করতে পারো। তারপর আমরা জানতে পারি যে জিম আসলে ডাস্টারের সাহায্যে 2.6 লক্ষ ডলার লাস ভেগাসে পাঠিয়ে এই খেলার উপর বাজি ধরেছিল, যার ফলে তার অনেক লাভ হয়। তারপর জিম ডাস্টারকে তার পাওনা বুঝিয়ে দিয়ে ফ্র্যাঙ্ককে কল করে আর বলে, টাকা নিতে তুমি কোরিয়া টাউনের ক্লাবে চলে আসো। ফ্রাঙ্ক তখন বলে, জায়গাটা খুবই বিপজ্জনক, কিন্তু তবুও আমি টাকা নিতে আসছি, আমি শীঘ্রই তোমার সাথে ক্লাবে দেখা করব। তারপর জিম কোরিয়া টাউনের ক্লাবে পৌঁছায়, যেখানে কোরিয়া টাউন ক্লাবের মালিক চ্যাড উপস্থিত ছিল। সে সেখান থেকে তার সবচেয়ে বড় ডন আর এই বিশাল অবৈধ ক্লাবের মালিক। তখন সেখানে মিস্টার লি আসে, কারণ জিম মিস্টার লিকেও সেখানে আসতে বলেছিল। জিম মিস্টার লিকে বলে, আমার কাছে টাকা আছে, কিন্তু আমি তোমাকে ওই টাকাগুলো দিতে পারবো না, কারণ আমার ফ্রাঙ্ককেও একই পরিমাণ টাকা দিতে হবে আর আমার কাছে দুজনকে দেওয়ার মতো পর্যাপ্ত টাকা নেই। তাই আমি এখানে বেশ বড় একটা বাজি খেলবো, আমি কারো কোনো নিষেধাজ্ঞা শুনবো না। তারপর জিম সেখান থেকে যেয়ে ওই বড় বাজিটি খেলার জন্য চল চ্যাটের কাছে অনুমতি চায়। চ্যাট সম্মতি জানালে জিম তার সবগুলো টাকা বের করে রোটাল টেবিলের উপর রাখে আর সে ব্ল্যাকের উপর বাজি ধরে। তারপর খেলা শুরু হয় আর বলটি ঘুরতে শুরু করে। ঘুরতে ঘুরতে অবশেষে বলটি কালোর ঘরে এসে উপস্থিত হয়। এর সাথে জিম জিতে যায় আর তার টাকা দ্বিগুণ হয়ে যায়। তখন জিম স্বস্তির নিঃশ্বাস ফেলে এবং বলে, এই টাকা ফ্র্যাঙ্ক ও মিস্টার লি মধ্যে বিতরণ করে দাও। আরও বলে, আমি আর জুয়া খেলবো না। এই বলে জিম সেখান থেকে চলে যায়। জিম অবশেষে সম্পূর্ণ ঋণমুক্ত হয়ে ক্লাব থেকে বেরিয়ে আসে। তখন পথে তার ফ্রাঙ্কের সাথে দেখা হয়। ফ্রাঙ্ক তাকে জিজ্ঞেস করে, তোমার কাছে টাকা আছে? জিম বলে, আমার কাছে এক পয়সাও নেই। তখন ফ্রাঙ্ক বলে, তুমি আমাকে আসল টাকার সাথে কিছু এক্সট্রা টাকা দিয়েছো, যে টাকাগুলো তোমার রাখা উচিত। তখন জিম বলে, আমার প্রয়োজন নেই। এটা বলে জিম দৌড়াতে থাকে। দৌড়াতে দৌড়াতে সকাল হয়ে যায় আর সে অ্যামির বাড়ির সামনে পৌঁছায় এবং তারপর সে অ্যামির দরজায় কড়া নাড়ে এবং অ্যামি জিমকে দেখে অনেক খুশি হয়। আর এখানেই মুভিটি শেষ হয়ে যায়। আশা করছি সকলের কাছে আজকের এই মুভি এক্সপ্লেনেশনটি ভালো লেগেছে। এই যে সোনা পাখিরা, ভিডিও দেখে চুপি চুপি চলে গেলে হবে? আমাকে উৎসাহ কি দেবে শুনি? প্লিজ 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 এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের পছন্দের কোনো মুভি থাকলে সেটিও কমেন্টে সাজেস্ট করতে পারেন। দেখা হবে নেক্সট কোনো এক্সপ্লেনেশন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।